আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে বিকেলে রাস্তায় হাঁটতে বের হয়েছিলাম, ছুটির দিন। তা দেখলাম যে গাছের পাতাগুলি অনেক সুন্দর হয়েছে। তো এই পাতাগুলি সাধারণত পড়ে যাব, ঝরে পড়ে যাব কিছুদিন পরে। এই গাছগুলি দেখেন, এগুলি কিন্তু পাতা অন্যরকম, সব গাছ না, কিছু গাছগুলি এই দেখেন অনেক সুন্দর লাগতেছে গাছগুলি। তা আমি ভিডিও করছি, তাই সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে ভিডিওর চেয়ে। তো এই যে এই গাছগুলি কিন্তু পাতা অলরেডি ঝরে পড়ে গেছে, এই দেখেন কত পাতা পড়ছে। তো এইগুলি আবার ওই রাবিশ হয়, বাংলাদেশের মতন আর ওরকম না। বাংলাদেশে যেমন চুলায় পাক করা হয়, রান্না করে, এদেশে আর চুলায় রান্না করে বলতে ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, ওইগুলিতে রান্না বান্না করা হয়। তো এই পাতাগুলি ওগুলি সব রাবিশই হয়, কাজে লাগে না কোনো। তো ওই যে দেখতেছেন দুইটা গাছ, এই পারে আর ওই পারে, দুনো পারে। তা আমি আছি এই পারে, তা আমি এই দূরে থেকে ওই ভিডিওটা নিছি, কত সুন্দর লাগতেছে গাছগুলি। তা এই গাছ মোটামুটি রাস্তার একটু পর পরই তারা লাগাইছে। তা আমি এইখান দেখলাম বেশি এই জায়গাটায়, এখানে দুইটা, ওই দেখেন এখানে দুইটা, তারপর এই যে এখানে দুইটা, মানে কি অনেকই গাছ এরকম গাছগুলি লাগাইছে, খুব সুন্দর লাগে দেখতে, বিশেষ করে বিকালে এখানে হাঁটতে বের হইলে। তো এইটা আমি হাঁটতেছি এই সুপার মার্কেট ডান পাশে। তো এটা আবার এই পেছন দিক দিয়ে কাজ চলতেছে। তো এইখানে যে দেখেন গাছ, গাছের পাতা অলরেডি কিছু ঝরে পড়ছে। আর এটা হলো লেফট সাইডে, এটা ওই যে গাড়ি পার্কিং। আজকে ছুটির দিন, তাই গাড়ি খুব কম দেখা যাইতেছে, ব্যস্ততা কম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো বা সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। চেষ্টা করব আপনাদেরকে আরও নিউজিল্যান্ডের অনেক কিছু দেখানোর জন্য। আর নিউজিল্যান্ড বিষয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, এই ভিডিওতে কিছু বললাম না, হয়তো বা আগামী ভিডিওতে বলবো। ধন্যবাদ সবাইকে।